আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন FD kitchen and vlog. আমরা কেক বানাতে গেলে সচরাচর যে ভুলটা করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর কিভাবে কেকটা বানালে কেকটা পারফেক্ট হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেই। দেখুন, আমি যেভাবেই কেকটা বানিয়েছি, কেকটা কেমন হয়েছে সেটা হয়তো আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। কেকটা ফোলেনি। আমি এখানে রুম টেম্পারেচারের 4টি ডিম নিয়েছি। এখানে আমার প্রথম ভুল হয়েছে, কারণ দুটি কুসুম আস্ত ছিল আর দুইটা কুসুম ভেঙে গিয়েছিল। এটাই মূলত আমার প্রথম ভুল, কারণ স্পঞ্জ কেক বানাতে গেলে ডিমের কুসুম ভাঙা যাবে না, শুধু সাদা অংশই বিট করতে হবে। এতে করে স্পঞ্জ কেক খুবই স্পঞ্জি হয়। দেখুন, এখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 কাপ চিনি। আপনারা কখনোই স্পঞ্জ কেক বানাতে গেলে ডিমের কুসুম আর সাদা অংশ একসাথে বিট করতে যাবেন না, কারণ ডিমের সাদা অংশ আর কুসুম একসাথে বিট করলে কোনোভাবেই ভালো হয় না। আমি ডিমের কুসুম আলাদা আলাদা করে যখন কেক বানাই তখন স্পঞ্জ কেকগুলো আমার পারফেক্ট হয়। এবার ভেবেছি যে কুসুমটা ভেঙে গেছে, তো এভাবেই বানাই, কিন্তু হলো না। যাই হোক, অল্প অল্প করে চিনি দিতে দিতে আমি বিট করে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখেই হয়তো বুঝতে পারবেন। এই কেকটা আমার অর্ডারের টাপ কেক বানানোর জন্য আমি বাটারস্কচ ফ্লেভারের স্পঞ্জ কেক বেসটা বানাতে চেয়েছিলাম, কিন্তু হলো না। কিছুক্ষণ পর পর চিনি দিয়ে আমি বিট করে নিচ্ছি। সাদা অংশ আর চিনি বিট করতে করতে এরকম ফোম হবে, যেটা বাটিটা উল্টালেও পড়বে না। সেভাবে ফোম করলেই স্পঞ্জ কেক অনেক 100% পারফেক্ট হয়। এখন এর ফ্লেভারের জন্য দিয়েছি 1 চা চামচ বাটারস্কচ ইমালশন। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী যে কোনো ইমালশন দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সমপরিমাণ ময়দা, এখানে চাইলে আটাও দেওয়া যেতে পারে।
এখানে 4টি ডিম দিয়ে 4টি ডিমের স্পঞ্জ কেক আমি বানানোর চেষ্টা করছিলাম। এখন বিট করছি। বিট করার পর মানে আলতো আলতোভাবে আমি ময়দাগুলো মিশিয়ে নিচ্ছি। প্রথম দিকে ভালোই মিশাচ্ছিলাম, সম্পূর্ণ ময়দা যখন মিশানো শেষ তখনই ব্যাটারটা নষ্ট হয়ে গিয়েছে। আর কিভাবে এরকম হলো সেটা আসলে বুঝতে পারলাম না। এই 1 কাপ ময়দার জন্য আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিব। এখানে কোনো বেকিং সোডা আমি ইউজ করিনি। আর পাউন্ড কেক বানাতে গেলে, পাউন্ড কেক ময়েস্ট কেক বানাতে গেলে অবশ্যই বেকিং সোডাটা ইউজ করতে হয়। যতটুকু বেকিং পাউডার নেবেন তার অর্ধেকটা বেকিং সোডা দিবেন। আর এই কেকটা বানাতে গিয়ে প্রথমেই ডিমের কুসুম ভেঙে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে এর মধ্যে 1 চা চামচ বেকিং পাউডার দেওয়ার পর হাফ চা চামচ বেকিং সোডা ইউজ করবেন। এতে করে কেকটা ময়েস্ট কেক হবে, কিন্তু কেকটা এরকম নষ্ট হবে না। কিন্তু আমি প্রথম ভেবেছিলাম স্পঞ্জ কেক বানাবো, কিন্তু এরপরে এটা আমার মাথায় ছিল না যে এর মধ্যে আমি যেহেতু ডিমের ফোমটা নষ্ট হয়ে গেছে সে পর্যায়ে বেকিং সোডাটা দিয়ে দেই। এতে করে কেকটা স্পঞ্জ না হলেও ময়েস্ট হবে। এখন 10 ইঞ্চি মোল্ডে, সরি এটা হচ্ছে 8 ইঞ্চির মোল্ড, 8 ইঞ্চি রাউন্ড শেপের মোল্ডে নিচে তেল ব্রাশ করে নিয়েছি। ইলেকট্রিক ওভেনটা আগে থেকে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখুন ব্যাটারটা মেশানোর সময়ও কি হলো বুঝতে পারলাম না। দেখা যাচ্ছে যে নিচে ডিমের হলুদ অংশগুলো রয়ে গেছে, ভালোভাবে মিশিয়ে নিই। 180 ডিগ্রিতে 30 মিনিট আমি ইলেকট্রিক ওভেনে রেখেছি। 30 মিনিট পর ওভেন থেকে বের করে ঠান্ডা করে একদম আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 4 ডিম দিয়ে এই মোল্ড পুরো ভরে যায়। ডিমটা পারফেক্টভাবে বিট করতে পারলে, আর সাদা অংশটা যদি আলাদা করে নেই এতে করে খুব সুন্দরভাবে বিট করা যায়, মানে অনেক মোল্ডটা একদম ভরে যায়।
কি হলো বুঝতে পারছি না, মোল্ড থেকে আলাদা করা যাচ্ছে না। এই কেকটা দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ স্পঞ্জ কেক বানাতে গেলে আমার চ্যানেলে আরও অনেক, মানে 3-4টা স্পঞ্জ কেকের ভিডিও আছে, ম্যাঙ্গো স্পঞ্জ কেক, ম্যাঙ্গো ফ্লেভারের, চকলেট ফ্লেভারের স্পঞ্জ কেক। কিন্তু এই কেকটা যে এরকম হবে আমি বুঝতে পারিনি। আর এটার প্রথম ভুল হচ্ছে আমি এর মধ্যে প্রথমেই ডিমের কুসুম ভেঙে গেছে। আপনারা চাইলে একটি একটি করে ডিম আলাদা বাটিতে ভেঙে কুসুম এবং সাদা অংশ আলাদা করে নেবেন, এতে করে আর কোনো সমস্যা হবে না। তারপরও কেকটা কেটে নিলাম, এগুলো বাসায় খেতে হবে। আমি এই কেক বানাতে যে যে ভুল করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনাদের কারো এরকম কোনো ভুল না হয়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।